আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শুরু করছি নতুন একটি অনুষ্ঠান, সঠিক উত্তর পুরস্কার প্রস্তুত। আজ প্রথম পর্ব। যে সঠিক উত্তর দিতে পারবে তার জন্য রয়েছে পুরস্কার, এবং যে উত্তর দিতে পারবে না তার জন্য রয়েছে সান্ত্বনামূলক উপহার। চলুন শুরু করা যাক আজ প্রথম পর্ব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা কেমন আছেন?
ভালো, ভালো আছি।
কাকা, আপনাকে আমি চারটি প্রশ্ন করব। তিনটি প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পুরস্কার পাবেন। প্রথম প্রশ্ন হলো, রোজা রাখা কি?
রোজা রাখা ভালো।
না, রোজা রাখা সুন্নত, ফরজ নাকি ওয়াজিব?
রোজা রাখা সুন্নত।
না, রোজা এটা হইল না। দ্বিতীয় প্রশ্ন হলো, রোজার ঈদকে কি বলা হয়?
রোজার ঈদ হইল,
রোজার ঈদকে কি বলা হয়?
রোজার ঈদ ঈদের
না, রোজার ঈদকে ঈদুল ফিতর বলা হয়।
ঈদের ফেতের, রোজার ফেতের
ঈদুল ফিতর বলা হয়। আচ্ছা, পারলেন না, সমস্যা নাই। তৃতীয় প্রশ্ন, সেহরি খাওয়া কি?
রোজা থাকার জন্য
সেহরি খাওয়া কি সুন্নত, ফরজ, ওয়াজিব?
সুন্নত। না হইল না,
না, বলেন আপনি, সমস্যা নেই, আপনি ভয় পান কে? বলেন, সমস্যা নেই। মানে সেহরি খাওয়া কি সুন্নত, ওয়াজিব নাকি নফল, কোনটা আর কি?
সুন্নত।
হ্যাঁ, আপনার প্রশ্ন এটা সঠিক হয়েছে। চতুর্থ প্রশ্ন হলো, ইফতার করা কি? ইফতারি করা কি?
ইফতারি করা ওটা তো
ইফতারি করা কি সুন্নত, ওয়াজিব, নফল?
সুন্নত।
হ্যাঁ, আপনার উত্তর এটাও ঠিক আছে। ঠিক আছে, মোটামুটি হয়েছে, সমস্যা নাই। যে যতটুকু পারছেন, তারপরে আপনার জন্য পুরস্কার। ভালো থাকবেন। হ্যাঁ।